আজকে ভিডিওটা কাকি নিয়ে করব, আশা করি বুঝতেই পারছো। কালকে কোনো ভিডিও দেইনি, মানে সময় সুযোগ হচ্ছেই না। আর আজকে অনেক সময় পেলাম, মানে একটু সময় পেলাম তোমাদের সামনে আসার। তো যাই হোক, ভিডিওটি অবশ্য করি আমাদের পিয়া কল্পনাকে নিয়ে। কেউ কেউ একজন আমাকে কমেন্ট করেছে যে কল্পনা না সরি ছন্দা আমাকে বেশ করে দিয়েছে। আমি ছন্দা সেদিনকে ভিডিওতে সত্যি বুঝতে পারিনি ছন্দা কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কি কি বলেছে আর আমাকেই কোথায় দিল সেটাও বুঝলাম না। হ্যাঁ, আমি থাম্বনেলে দিয়েছিলাম যে তুমি কেন কল্পনার প্রশংসা করলে, কেন অন্য জায়ের বা বড় চ্যানেলের কেন প্রশংসা করনি। তো জানি না কল্পনা এই সরি ছন্দা থাম্বনেল দেখে ওগুলো মিন করেছে কি না আমি ঠিক বুঝতে পারবো না, কিন্তু ছন্দাকে একটা রিকোয়েস্ট, থাম্বনেল পর মত যাও, ভিডিওর ভিতরে যাও। তোমাদের অনেক সময় কিছু থাম্বনেল থাকে, আমরা সবাই সেই থাম্বনেল দেখে অবশ্য করেই আকর্ষিত হই, কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপরেই কথা বলি। তুমি কাকে কাকে বলেছো, কি কি বলেছো, আমার মতো ছোটো চ্যানেলের ভিডিও কি তোমার সামনে তুমি দেখেছো? মনে তো হয় না, কারণ আমার ভিডিও তো কেউ দেখেই না, কারণ ভিউজও হয় না। এই নিয়ে অনেকের জ্বালা আছে, আপনার তো ভিউজ হয় না। আরে বাবা, চ্যানেলটা দেখো, বড় বড় 3-4 লাখের চ্যানেলে যদি 10, 12, 20 ভিউজ হয়, আর যদি 35,000 চ্যানেলের যদি 2,000 ভিউজ হয়, তাহলে আমার তো চ্যানেলটাই 3,000-এর, সেখানে যদি 500 ভিউজ হয় আর কি করা যাবে? রেশিওটা তো তাহলে একমাত্র ঠিকই আছে কি, তাই না? যত বড় চ্যানেল তত ডিস্ট্রিবিউট বেশি হয়, সেই তুলনায় আমার চ্যানেল ছোট, সেই জন্য যেরকম ভিউজ হচ্ছে, আমি রেগুলারিটি তো মেনটেনই করি না, অত খিদে আমার নেই। তোমরা সবাই জানো যে ভিডিও দেই না, মাঝে মধ্যে দুটো করে দিই, কখনো কখনো দিই না, দিতে পারি না, দিই না মানে নেগলেক্ট একেবারেই না, সময় সুযোগ হয়ে ওঠে না, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ততার একটা জীবন। তারপরেও এখন অবধি মেয়ে যেহেতু 11-এ পড়ে, ওর পড়াশুনো নিয়ে, ওর ডান্স নিয়ে, ওর সুইমিং নিয়ে আমাকে একটু এদিক সেদিক ওদিক যেতে হয়। যাই হোক, প্রোগ্রাম লেগেই থাকে, যারা যাদের বাচ্চারা ডান্স টান্স করে তারা জানো যে ডান্সের প্রোগ্রামে কি পর্যন্ত জিনিসপত্র জোগাড় করা থেকে শুরু করে কি পর্যন্ত এঙ্গেজমেন্ট থাকে মাকে, সেই মা যত কাজই থাকুক, তারপরে তো স্কুলের পিটিএম ফিটিএম এই সই সেই সই, তারপরে নিজের পার্সোনাল ওয়ার্কিং, সেগুলো তো থাকেই। তার মধ্যে ভালোবাসার এটা সেখানে নিশ্চয়ই কথা বলবো। কল্পনার ভিডিওটি দেখলাম, ও ব্র্যান্ড প্রমোশন নিয়ে অনেক কথা বলেছে। আচ্ছা, কল্পনাকে একটা কথা বলি, জানি না তোমার কতটা খারাপ লাগবে কি ভালো লাগবে, কল্পনার লাভাররা মানে ভালোবাসার লাভাররা, কল্পনা আমারও খুব পছন্দের একজন ক্রিয়েটার। তো সেখান থেকে কল্পনা এই সময় এই যে ব্র্যান্ড প্রমোশন নিয়ে ভিডিওতে এই কথা বলাটা আমার না ঠিক নিজেকে কল্পনা মনে হয় কি একটু মানে খেলো করে তুলে উঠেছে, খেলো করেছে। আমার এটা পরে মনে পড়লো যে পিয়া তো ব্র্যান্ড প্রমোশন নিয়ে কথা বলছে, ওর অনেক প্রমোশন এসছে, তাহলে কল্পনার এই মুহূর্তে এই ব্র্যান্ড প্রমোশন নিয়ে কথা বলাটা খুব খেলো খেলো লেগেছে না? কি দরকার ছিল? তুমি তোমার মতো ভিডিও করো না, কি দরকার ছিল? কে ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, তুমি পাচ্ছ কিনা, এগুলো কি কেউ শুনতে চেয়েছে কোনো একটা ভিউয়ার্স? তাহলে নিজের সেলফ রেসপেক্ট বন্ধ দিয়ে তুমি কেন, আর তোমরা যায়রা একে অপরকে দেখতে পারো না, তোমরা চুরি চুরি করে সবার ভিডিও দেখে বেড়াও কেন আর উত্তর দিয়ে কেন বেড়াও আমি বুঝে পাই না। প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের ভিডিও তোমরা দেখো, দেখে তোমরা সেগুলো নিয়ে কিছু একটু খুঁত পেলে বসে পড়তে পারো, বসে পড়তে থাকো। ব্র্যান্ড প্রমোশন নিয়ে যেহেতু পিয়া খুব পরিমাণ কথা বলেছে, তাই কল্পনা তোমার এই ব্র্যান্ড প্রমোশন আসে বা না আসে, বা তোমার এটাও বললে তোমার করার ইচ্ছে আছে, ব্র্যান্ড প্রমোশন করলে ক্ষতি, হ্যাঁ তোমার জায়গায় তোমার মতো আমিও খুব একটা যে খিদে আছে জানা, যদি চলে যাচ্ছে তো চলে যাক। পিয়া যেরকম সবসময় মানে প্রচুর টাকার একটা লোভ নেশা, তাই জন্য কাজের লোকদের বসিয়ে বলবো অবশ্য করেই বলবো, কাজের লোকগুলোকে বসিয়ে রেখে গোবর লেপা, ঘর ঝাড়া, কাজের লোকগুলো শুধু আজকে খাচ্ছে, পাশে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে বাচ্চা একটা প্রায় অতিষ্ঠ ওর কাছে, বাচ্চা শুধু মা হওয়া বা দুটো বাচ্চা দরকার তাই বাচ্চা নেওয়া ওর কাছে, যে একটা বাচ্চাকে তার শৈশবটাকে আমি কোলে ধরছি, চুমু দিচ্ছি, আদর করছি, সেটা ওর খুব মানে ইরিটেটিং লাগে। বা বাচ্চাকে, বড় ছেলেটাকে পড়ানো বা ওর সঙ্গে গল্প করা, সেগুলো করলে তোর ভিউজ হবে না। তার থেকে বরং ও গোবর লেপা বা ঘর ছাড়া, র্যাক ধোয়া, এগুলো করলে যেহেতু ওর ভিউজ হবে এবং ভিউজ হলে ওর ব্র্যান্ড প্রমোশন পাবে, ওর খিদেটা অনেক অনেক বেশি। ও বলছে পাড়ার সব জায়েদের থেকে ও বেশি ব্যস্ত, কারণ ওর খিদেটা সব থেকে বেশি। বোন যেহেতু একটু মানে একটু একটু আর কি কলকাতায় সেরকম তো না, একটু আর কি মেলামেশা করছে সেলিব্রিটি জগতে, একটু পয়সার মুখ দেখতে যাচ্ছে, তো এরও এক সময় ওটা ইচ্ছা ছিল, ওটা না পেরে এখন ওটা তো পারেনি, তা যাই হোক ওয়াইটিতে একটা জায়গা তো করেছে। আবার বলছে লাখ লাখ আমাকে দেখার জন্য বসে থাকে। তোমার লাখ ভিউজ লাস্ট কবে হয়েছিল পিয়া? লাখ লাখ লোক তোমাকে দেখার জন্য বসে থাকলে তাহলে তো তোমার লাখ লাখ ভিউজ হতো, কই সেরকম লাখ তো ভিউজ না। গ্রামে থাকলে তোমার এই কাজ করলে ভিউজ হবে, কত ভিউজ হচ্ছে একেবারে, যেটা ফ্ল্যাটে থাকলে হতো না। আমি এটাই বুঝে পাই না, ফ্ল্যাটে থাকলে তোমার ভিউজ কম হতো, সেই জন্য তুমি সব কিছু জলাঞ্জলি দিয়ে তুমি শহরে থাকবে। মানে মানে ভাবো, দু একজন একটু কি কমেন্ট করেছে, হ্যাঁ দেখেছি একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে তুমি শহরে চলে গেলে তোমার ভিডিও দেখবো না। দেখবে না, একজন দুজন দেখবে না, বা দুজন তিনজন দেখবে, যারা তোমাকে ভালোবাসে তারা ঠিকই দেখবে। এই না যে গ্রামে সাপ তাড়াচ্ছ, উঠোন লেপছো, তার মানেই তোমাকে প্রচুর পরিমাণে লোক দেখবে, এরকম নয়, এটা নয়। কি জানি আমি বুঝে পাই না তোমাদের কি চিন্তাধারা। তুমি যদি মনেই করো, ডিসাইডই করো বাচ্চাটাকে ভালো করে তৈরি করবে, আমি শহরে থাকবো, ভালো কথা, কিন্তু তার জন্য এত কিসের এই ভিউয়ার্স ওই বলছে, সেই ভিউয়ার্স ওই বলছে, আমরা চিন্তা করবো কার কথা শুনবো কি না শুনবো, সেটা তো একশো। তাহলে ভিউয়ারদের জিজ্ঞেস করো কেন? আর তোমাদের ভিউয়ারদের একটা কথা বলি, তোমরা যে ভাবছো না তোমরা বুদ্ধি দিচ্ছ, বোকা, ওর মতো শেয়ানা ওই গ্রামে থেকে বলে না অনেকেই যে খুব সাদাসিধা গ্রামের লোকেরা, শহরের লোকেদের মানে খুব চতুর হয়, ইয়ে হয়, এটা যে কত যে মানে ভুল বলে মানুষরা, তাই ভাবি। এই সমস্ত গ্রামের ওই অজপাড়াগা বলতে গেলে, হ্যাঁ অজপাড়াগা মানে তেমনভাবে পড়াশুনো করেনি, কিন্তু এদের মাথায় যে মানে মানে শয়তানি বুদ্ধি বলো, চুকলিবাজি বুদ্ধি বলো বা ভালো বুদ্ধি বলো, যে কত বেশি, তার সে যদি চান্স পেত সত্যি পড়াশুনো করার যদি সুযোগ পেত, তাহলে এরা মনে হয় অনেকটা দূর যেত। যাই হোক, তো একে তোমরা বুদ্ধি দিচ্ছ যে কী শেয়ানা। দেখো এর টাকায় যতই বিপদে পড়ুক, এর টাকা কিন্তু একটা পয়সা কিন্তু এ নিজের গ্যাট থেকে বার করে না, মানে বড় বড় কাজে। এতদিন কিছু জিনিস করলে না করলে চুপচাপ ছিল, এখন দেখছে মানুষ একটু থিতিয়ে গেছে, ওই পুরনো টাকা নিয়ে আর খুব একটা কেউ কথা বলছে না। এখন সোনার চেন থেকে শুরু করে বাথরুম সমস্ত কিছুই করছে। তার মানে ও টাকাটাকে ইনট্যাক্ট রেখে দিয়ে তার ইন্টারেস্ট দিয়ে হয়তো কিছু করছে, বা ও রোজগার যেগুলো রোজগার করছে সেটা দিয়েও কাজ করছে। বা রোজগারের জন্য যদি ওকে জায়ের মতো বাথরুম ঘর বাড়ি সুন্দর করে করতে হয়, তাহলে ওর বরের তো কোনো ওরকম সিলেক্ট রোজগার নেই, জায়ের যে বরের যেটা আছে, সেই জন্য ওর বরের ক্ষমতাও নেই, ওর বরের ক্ষমতাও নেই, মানে রোজগার যেমন নেই, পড়াশুনো তেমন করেনি, ক্ষমতাও নেই। তো সেই জায়গা থেকে ও কখনোই মানে জানে যে ওকেই এই ভিডিও, এই সমস্ত তোমার প্রমোশন ভিডিও লাকিলিও অনেক কিছু পেয়ে গেছে। তো সেই পাওয়াটাকে ও মানে আরও মানে মই বেয়ে ও সহ মানে বাচ্চাদের লোকের কাছে কোলের মধ্যে ধরিয়ে দিয়ে ও শুধু ঘর মুছবো, লেপবো, ঘর ঝাড়বো, ঝুল ঝাড়বো। আমি আজকে ভিডিওতে দেখলাম না, কালকের ভিডিও, আমি অবাক হয়ে গেলাম। সেই খাট ঝাড়ছে, ঘরটাকে পুরো ঝাড়ছে, মানে জানলাগুলোকে ঝাড়ছে, আজ আর যাদেরকে রেখেছে তারা কি করছে না বাচ্চা নিয়ে বসে আছে। তো তাই জন্য যেটুকু ভিউজ ওর হচ্ছে, এই ভিউজ দেখে বা কোনো সোর্স, ও তো সত্যি কথা বলে না, আমার মনে হয় ওর বোন কোনো রকম কলকাতায় গিয়ে কোনো সোর্স এরকম ধরে ঠরে বা কিছু একটা লাইন রাস্তা, কারণ ওর বড় কিন্তু মানে মিচমিচে শেয়ানা, মানে ভালো দিক দিয়ে বলো আর খারাপ দিক দিয়ে বলো, মিচমিচে শেয়ানা, মানে ধূর্ত টাইপের। বুদ্ধিমান আলাদা, বুদ্ধিমান বুদ্ধিমতী লোক আলাদা, হ্যাঁ, কিন্তু শেয়ানা ধূর্ত এটা কিন্তু আলাদা, যেটা ওরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, মানে ধূর্ত শেয়ানা, বুঝতে পেরেছো? সামনের লোককে কিছু বলতে পারবে না, কিন্তু মানে ওই আবার মানে ঝেড়ে কাপড় পরিয়ে দেবে ইনডাইরেক্ট, ওই মিষ্টি মুখে বা তেরা তেরা কথা শুনিয়ে, সেটা লাগে আরও অসহ্য। সামনে বলা একরকম, ওই তেরা তেরা কথায় টিচারকে নিয়ে, টিচার দেখবে বলে ভিডিও, তাই জন্য ওয়াইটিতে কন্টেন্ট করে মানে ওকে তেরা তেরা কথা বলতে হয়েছে, মানে বুঝতে পারছো কীভাবে ঘুরিয়ে অপমানটা করছে। তো কল্পনাকে বলবো যে এ যাই যেরকম করছে বা প্রমোশন ভিডিও, তুমি নিজেকে কেন এত খেলো খেলো খিল্লি করে তুমি এই প্রমোশন ভিডিও নিয়ে তোমার ভিডিওতে কন্টেন্ট করে গেলে? তুমি তোমার ছেলেকে নিশ্চয়ই যে যতই বলুক এগুলো করলে একটু হেকেল হয়, যাদের প্রচুর পয়সার দরকার বা লোভ বলো, বা এক সময় ওয়াইটি বন্ধ হতে পারে, সেই তুলনায় গুছিয়ে আমি মানে গুছিয়ে নেব নিজের সমস্ত কিছু ইনট্যাক্ট রেখে, তার জন্য ছেলেকে দিয়ে ও অ্যাক্টিং করিয়ে হোক বা ছেলের পড়ার সময় পায় না, নিজের সময় পায় না, কিন্তু ছেলেকে দিয়ে এই অভিনয়গুলো শিখিয়ে এখন ই করতে পারে। ক্লাস ওয়ানের বাচ্চা তার দুটো টিচার লাগে। বলছে যে যারা চাকরি করে তারা নাকি অনেকেই দুটো টিচার তিনটে টিচার রাখে। না গো না, যারা চাকরি করে তাদের তো যোগ্যতাটা ভালো চাকরি করে, তাদের তো যোগ্যতাটাও সেই লেভেলে হয়, তারা সমস্ত কাজবাজ মানে রেখেই কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে কিন্তু টাইম মতো পড়াই। ক্লাস ওয়ানে তো টিচারই লাগে না। হ্যাঁ, তোমাদের এই সমস্ত কি ব্র্যান্ড প্রমোশন এগুলোর অভিজ্ঞতা তো আমাদের মতো ছোট ছোট মানুষের নেই। তারপর ভিডিওতে কন্টেন্ট করতে হবে, আমরা মানে ভাবি যে আমার বাচ্চাকে আমরাই পড়াবো। এবং স্কুলেও আমি দেখেছি পেরেন্ট টিচার্স মিটিংয়ে টিচাররা খুব পছন্দ করে ওয়ার্কিং মাদারদের, যারা বাচ্চাকে বেশি টেক কেয়ার করে। টিচাররা দেখো নিজেরাই কিন্তু মানে শিক্ষকতা করছে, কিন্তু আমরা অবাক হয়ে যেতাম যারা ওয়ার্কিং মাদার তাদের থেকে যারা হাউস ওয়াইফ বা হোম মেকার তাদেরকে না টিচাররা, মানে আমার ছেলের স্কুলে আর কি, যখন ছোটোবেলায় পিটিএম হতো, বলতো সার্ভিসটা যদি পারেন ডিসকন্টিনিউ আপাতত করে ছোটোবেলার শৈশবটাকে আপনার হাতে করান। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল ম্যাথস কে করায়, তখন ক্লাস 5-6-এ পড়ে। আমি বলছি আমি তো সায়েন্সের স্টুডেন্ট নয়, তাই একজন সায়েন্সের ম্যাথসের টিচার দিয়েছি, শুধু ম্যাথসের টিচারই দিয়েছি। কেন আপনি কেন করান না? আজব, আমি পারি না, কারণ আমি সায়েন্সের স্টুডেন্ট নয়, আমি ক্লাস 5-এ সিবিএসসি বোর্ডে ম্যাথস করাবোটা কী করে? তাতেও টিচার খুশি না যে আপনি কেন করান না। মানে ওরা বাচ্চাদেরকেও ক্লাসে জিজ্ঞেস করতো কে পড়ায়, কে পড়ায়, কে দেখে, মানে ওরা এটা খুব পছন্দ করতো। ওরাও কিন্তু হোম টিউটার, অনেকেই বাড়িতে পড়াতো, কিন্তু এটা ওরা পছন্দ করতো, টেক কেয়ার মারাই করে। ভাই পয়সা তোমার একটু কম আসবে, কিন্তু বাচ্চাকে নিজের হাতে খাওয়ানো, নিজের মানে টেক কেয়ার করা, আমার তো মনে হয় এইটা অনেক বেশি। কিন্তু না, আমাদের মহারানীর তো প্রচুর প্রচুর টাকা দরকার। আমার এক ভিউয়ার্স থেকে মুখ্যমন্ত্রী নাম দিয়েছে, বলছে মুখ্যমন্ত্রীর পারমিশন হিসেবে নিয়ে যেরকম অনেক কাজ করা হয়, এও চায় এর পারমিশন নিয়ে, এর ছোটো ছোটো আশেপাশে যায়রা এর পারমিশন নিয়ে কথা বলুক। কথাটা খুব সুন্দর বলেছে। আর যেটা কল্পনাকে নিয়ে অবশ্য বলছি আমি, যে তোমার এই ব্র্যান্ড প্রমোশন নিয়ে পিয়া থাম্বনেল, আমি কমিউনিটি পোস্টটা না 2-3 দিন পরে আসে, আমি আগে জানতাম কমিউনিটি পোস্ট আগে আসবে যেহেতু সাবস্ক্রাইব করা, কিন্তু আমি এখন দেখি যে না, ভিডিও আগে আসলেও কমিউনিটি পোস্ট কিন্তু অনেকটা পরে আসে। কমিউনিটি পোস্ট আমাকে একজন ভিউয়ার জানিয়েছে, দেখো দিদি কীভাবে কমিউনিটি পোস্ট দিয়েছে। হ্যাঁ, কমিউনিটি পোস্টে দেখলাম যে আঙুর ফল টক, এই সমস্ত তোমরা নিশ্চয়ই দেখেছো যারা ওদের ভিডিও দেখো। আঙুর ফল টক পেলে সবাই ঝাঁপ দিয়ে পড়ে, কিন্তু তোমার এটা মনে হয় সবাই যে পেলে ঝাঁপ দিয়ে পড়ে না। বেসিক্যালি কল্পনা আমার মনে হয় মানে ছেলের দিকে ফোকাসটা বেশি, আর হচ্ছে এই ভিডিও করা ব্যাপারে কুড়েমি, যেটা আমারও আছে। আমি দেখতে পাচ্ছি কন্টেন্ট আছে, দেখতে পাচ্ছি কন্টেন্ট, আবার বছরে আবার একটা কথা বলরে, আবার সেটাকে এডিট করারে, এই ব্যাপারটা ভীষণ কুড়ে। আমি জানি যে হয়তো এটা করলে আমার একটু ভিউজ হবে, একটু সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু ওই আর চলে যখন যায়, আসলে খিদেটা যখন থাকে না, সেটা কল্পনারও আমার মনে হয়। ও যেহেতু অল্পতে সন্তুষ্ট, দেখো ওর যা সাবস্ক্রাইবার, আমাদের অনেককে আমি দেখেছি এইরকম অল্প সাবস্ক্রাইবারে আমাদের মারিয়াও কিন্তু ব্র্যান্ড প্রমোশন পেয়েছিল। হ্যাঁ, কল্পনার ভিউজ হয় না, কারণ ও ভিডিও তেমন এডিট করে না, ভিডিও টাইম মতো দেয় না, একেবারে বাসি পচা শুটকি মাছ বানায় যেরকম শুকিয়ে ও সেরকম ভিডিও দেয় ওর, মানে এটাই। কিন্তু আজকে আমি অবাক হয়ে গেলাম যে ওরও ইচ্ছে আছে সেকেন্ড চ্যানেল খোলার আর ব্র্যান্ড প্রমোশন পেলে করার, কিন্তু এগুলো কি কি মানে নিজেকে নিজে খেলো করা না কল্পনা, এভাবে কি বলা উচিত? তোমার ইচ্ছে, তোমার এগুলো তুমি ভিতরে রাখো, তোমার যা ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে বলে তোমাকে নিয়ে বলাটা ছন্দার কিন্তু খুব মানে পার্সোনালিটি আছে। ছন্দা কিন্তু এই একদম don't care, মানে একে একদম don't care করে। নিজেও বললো কেউ আমাকে খাওয়ায় না, কেউ আমাকে পড়ায় না, আমি নিজের খেটে নিজের চ্যানেল দাঁড় করিয়ে নিজের মতো নিজে ভিডিও করছি, যেটা দারুণ লাগে। কিন্তু কল্পনার এই ব্যাপারটা আমার একদম ভালো লাগে। পিয়াকে তো আমি ঝেড়ে কাপড় পরিয়ে আমরা দেবোই ভুল করলে, কিন্তু তুমিও এই ভুলগুলো কেন করো? ব্র্যান্ড প্রমোশন নিয়ে কথা বলে কেন তুমি নিজেদের নিজেকে খিল্লি পাত্র তৈরি করেছো? তাহলে কি তোমরা চাও উভয়ই যে তোমাদেরকে নিয়ে কন্টিনিউয়াস আলোচিত হোক? এগুলো ঠিক না। তাহলে উল্টো দিকে তোমাকে যারা পছন্দ করে না তারা কেন ছাড়বে বলো তো বলতে? তোমার অনেক কিছু টপিক ছিল, অনেক কিছু বলার ছিল, কিন্তু তোমার ওই ব্র্যান্ড প্রমোশন নিয়ে, আর অপরদিকে অহংকারী ব্র্যান্ড প্রমোশন পেয়ে সে যে কোন আকাশে উড়বে, কী যে করবে, মিলিনিয়াম বা গোল্ডেন প্লে বাটন কবে পাবে সেই আশায় মানে সেই দিকে এগোচ্ছে। পাড়ার সবাই দেখবে ওকে, যার জন্য পাড়ার সবার নামে নিন্দা করছে। পাড়ার লোকেরা এত চোর, প্লাস্টিকের প্যাকেট, প্যাকিং প্লাস্টিক, সেগুলো পর্যন্ত পাড়ার লোকেরা চুরি করছে, কড়ি চুরি করছে, মানে কড়ি মানে খড়ি, খড়ি না কড়ি বলে ওগুলোকে, ওই যে জালের যে কাঠটাটগুলো, সেগুলো পাড়ার লোকেরা চুরি করছে, মগ চুরি করে নিয়ে যাচ্ছে, ওকে দেখে সবাই হিংসা করছে। তাহলে এই পাড়ায় কি ওর থাকা উচিত? এই পাড়ায় কি তোমার মনে হয় তোমার থাকা উচিত? এবং তোমরা জেনে রাখো, ও খুব শিগগিরই ফ্ল্যাট ছাড়বে, তার আগে এই নাটক শুরু করেছে। আগে যখন ফ্ল্যাটে গেছিলো বলেছিল আয়ুষের স্কুলের জন্য এবং বরের সাথে ঝগড়া, আর বর যেহেতু এখানে পাড়ায় মেশে ওদের সঙ্গে, তাই তাহলে এখন ওই যে এতদিন স্টে করলো, তাহলে পাড়ায় কি তাদের সাথে মিশছে না ওর বর? আসলে ও ওটাকে কন্টেন্ট বানিয়েছিল যে চলো সবাই ফ্ল্যাটে যাচ্ছে, ভাঙা টিন ফ্ল্যাটে গেছে, ম্যান্ডি ফ্ল্যাটে গিয়েছিল, প্রচুর ভিউজ আর্ন করেছে, মৌ ফ্ল্যাটে গেছে, আর কি বলতো, মৌ, ম্যান্ডি, টিন, হ্যাঁ ও এরা সব ফ্ল্যাটে যাচ্ছে। তারপরে ওদিকে সিম্পল লাইফস্টাইল কণিকাও ফ্ল্যাটে যাবো, ফ্ল্যাট দেখবো। তখন ওই ফ্ল্যাটটা না ব্লগারদের খুব একটা ট্রেন্ডিং টপিক হয়ে গেছিলো। তাহলে এ ট্রেন্ডিং টপিক থেকে পিছনে যায়, মানে বাচ্চা যখন ট্রেন্ডিং, যখন ওই বেবি শাওয়ারগুলো ট্রেন্ডিং, সব ছোটো ছোটো মহিলারা বাচ্চা মেয়েগুলো বিয়ে করছে আর বেবি শাওয়ার হচ্ছে, তারপরে বেবির জন্ম হচ্ছে, এগুলো নিয়ে ভিউজ কামিয়েছে ও কন্টেন্টের জন্য। ও বেশ সুন্দর ওই পথেই ও পাড়ি দিল। তাহলে ও এই ফ্ল্যাটে গেছিলো এই প্ল্যানিং করে যে চলো এখন ফ্ল্যাটটা এখন ট্রেন্ডিং টপিক, তারপরে আমার যা থাকে এত সুন্দরভাবে বাড়িতে সব কে বুড়ো বুড়ির দায়িত্ব ফায়িত্ব নেয়, চলো তো ওখানে গিয়ে কেটে পড়ি, তাহলে কাটার আগে একটা নাটক করব। এই নাটক যে তোমার আমার ঝগড়া আছে, তাহলে যেতে যেতে গেলে যে খরচাটা লাগবে সেই খরচাটা কেন এই ভিডিওতে উঠে যায়। তাহলে সেই মতো এবারও কিন্তু ওখানেই যাবে। এর বাবা যখন বাড়িঘর দেখেছে, বর যখন বাড়িঘর তো দেখা শুরু করেছে, তার মানে 90% ওরা ডিসাইড করেছে, কিন্তু যাওয়ার আগে ভিউয়ারদের একটু চুলকে দিয়ে যাচ্ছে যে গেলে পরে তোমরা আমাকে কিছু বলবে না তো, কেউ ভিউয়ার যেতে বলছো, আমি গেলে আবার তোমরা নিন্দা করছো, এরকম মানে ফ্রিকিল মাইন্ডের এরকম ডিসব্যালেন্স একটা সংসার কি করে বলো তো তোমরা বলো তো? আজ এখানে কাল সেখানে, শ্বশুরমশাই অসুস্থতা, ফ্ল্যাটটা না ছেড়ে বা ছেড়েই যখন দিল মানে কোনো একটা ছোট ঘর, তখন থেকে দেখে সেই ঘরে জিনিসপত্রগুলো দেখে লক করে আসতে পারতো। শ্বশুরমশাইয়ের এখানে যেটুকু দরকার থাকতো, খাট বিছানা সবই তো ছিল, ফ্ল্যাটের জিনিসগুলো তো এক্সট্রা। তারপর আবার যাওয়ার থাকলে যাবে, যদি বাচ্চার পড়াশোনার জন্যই যায় তাহলে এখন বাচ্চাটা তো আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। তারপরে নিজে মিথ্যা কথা বলছে যে ওখানে ওখানে ডিস্টেন্স মাত্র 20 মিনিট, আগে বলেছিল 40 মিনিট। বাইকে এক, গাড়িতে এক, বাসে এক, ছাতার মাথা এক। আমাকে তো এক ভিউয়ার বলেছে হ্যাঁ বেশি তো ডিস্টেন্স নয়, যাতায়াত করাই যায়। হ্যাঁ এখন ওর ছেলে সত্যি অসুস্থ, তাই ওর ছেলে অসুস্থ, কারণ আমার বাচ্চাও কিন্তু মোটামুটি 0.75 ঘন্টা জার্নি করে আমার ছেলেমেয়েরা কিন্তু স্কুলে যাচ্ছে এবং স্কুল শেষে তারা পুলকারে স্কুলের গাড়িতে বাসে কিন্তু ফিরেছে। অনেক ছোটো বয়স থেকে এই জিনিসই করেছে এবং ছেলে মেয়ে দুজনের সঙ্গেই ডবল ভাড়া দিয়ে আমিও যেতাম, ভালো লাগতো, কী করব, গিয়ে ওদেরকে দিয়ে আমি আমার মতো বেরিয়ে যেতাম। তারপরে ছুটির সময় আবার নিজেরা নিজেরাই ওই স্কুল বাসে করে চলে আসতো। তো এটাও একটা মানে ভালো লাগা যে স্কুলে যাচ্ছি, কিছু দরকারি পেরেন্টসদের সঙ্গে আলোচনা করা, কিছু জানতে পারা, হোমওয়ার্ক, এই যে একটা ইচ্ছা যে কল্পনারও যেটা হয় আর কি। স্কুলে যাওয়া মানে যে শুধু পিএনপিসি তা তো নয়, অনেক কিছু আলোচনা, কে কোথায় পড়ছে, কে এক্সট্রা কী করছে, এগুলো জেনে নিজেদেরকে ওইভাবে ইনভলভ করা। আর এ কি করে, বাচ্চাটাকে অন্য কারোর কাছে দিয়ে এ নিজে কি করছে, আমি সত্যি আমি মানে বিশ্বাস করো আমি এরকম ব্লগার আমি দেখিনি যে ভিউজ হবে না, আমি কাজ না করলে ভিউজ হবে না, সেই জন্য গ্রামের বাড়িতে থেকে আমি দুটো লোককে দাঁড় করিয়ে দেবো, আমার বাচ্চা ধরে দাঁড়িয়ে থাকবে, আর যাবতীয় যত কাজ আমি করে যাব। তোমরা এরকম যদি ব্লগার দেখে থাকো আমাকে একটু বলো তো যে সে মেয়ে সার্ভেন্ট রেখেও যেহেতু ভিউজ হবে, ভিউয়ার্সরা ওর ওই ঘর পোছা লেপা ওকে ওইভাবেই দেখতে ভালোবাসে, তাই জন্য ও কী করছে না, ও কাজের লোকদের বসিয়ে রেখে ও নিজে দুনিয়ার কাজ করে সেগুলোকে কন্টেন্ট করছে। আবার বলছে কাজের লোকেদের কাজ আমি কেন দেখাবো। সত্যি কথা, ওদের ফেস যদি ভাইরাল হয়ে যায়, বাই চান্স যদি ফেস ভাইরাল হয়ে ওরা যদি চ্যানেল খুলে ফেলে, যেমন ইনসাইড আউটের যে মেড সার্ভেন্ট সে একটা চ্যানেল খুলে বসেছে, সবাই চিনে গেছে, তাহলে কি হবে? এমনিই দুই যাকে আমার জন্য দুই যাকে একটু চিনেছে সবাই, যাই হোক নিজেরা নিজেরা চ্যানেল খুললেও তো এর তো যা একটু হলেও এর থেকে পরিচিতি, যেমন আমি এর থেকেই পরিচিতি পেয়েছি, মিথ্যা কথা বলবো না, একে দেখতাম বলে আমার কাছে ওই ভিডিও চলে এসেছে তখন, বা কথাবার্তা উঠেছে যে এর যা আছে এর যা আছে, আমি সেইভাবে দেখতাম এবং ভীষণ ভালোবেসে ওর থেকে আমার এখন ওদের ভিডিও দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। বিশেষ কত মানে ওদের মানে আর কি ওই ইয়ের তসলিমার ভিডিও মানে ছন্দার ভিডিও দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগে, কারণ ওই ভিডিওর মধ্যে মানে যে কথাগুলো বলে ওদের টানে, ওদের ওই ভাষাটা শুনতে বেশ ভালো লাগে। সেই জায়গা থেকে বলছি যে এ কী মনে করছে যে ওই সকাল থেকে শুরু করব আমি ঘর লেপা বাসন মাজা, তাহলে আমার ভিডিও ভিউজ হবে না। আর যখনই এই ভিউজ আবার একটু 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 ডাউন হবে তখন হয় কোনো যাকে নিয়ে পড়ে যাব আমি, পারিবারিক অশান্তি, পাড়ার লোক চোর, পাড়ার লোক ওর নামে নিন্দা করে, এই পাড়ায় বাস করতে পারবে? তাই জন্য আরেকটা কী করবো, আমি মাঝে মাঝে ফ্ল্যাটের খুঁচুনি দেবো। খুব শিগগিরই ওর জীবনে পরিবর্তন আসতে চলেছে, মানে তোমরা জেনে রাখো খুব শিগগিরই ও ফ্ল্যাটে যাবে। তার আগে ও তোমাদের ওয়েদারটা বোঝানোর চেষ্টা করছে যে এই অসুবিধা, এই সাপ, এই চোর আমার ঘরে সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। আগে কাজের লোক পেতো না, এখন দুখানা কাজের লোক পেয়ে গেছে। আর যখন দরকার ছিল কাজের লোক যখন প্রেগনেন্সি পিরিয়ডে, তখন ও না ওখানে কাজের লোক পেয়েছে না এখানে কাজের লোক পেয়েছে। আর এখন একটা না দুটো। তবে জানি না সত্যি কি মিথ্যা, আমাকে এক ভিউয়ার্স জানিয়েছে যে আদৌ ওই কাজের লোকগুলো কত মাইনে পায় সন্দেহ আছে। হয়তো গ্রামের একটু দুস্থ মানুষ তো, হয়তো দুটো খাওয়ার বিনিময়ে মাইনেটা হয়তো বলতে গেলে দেয়ই না বাচ্চা দুটোকে, সেই জন্য বলে যে তো আমি এই এই করবো, তোমরা শুধু বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে থাকবে, তুমি একবার বাচ্চা নিয়ে দাঁড়াবে, তুমি একবার। আর যাবতীয় যে ভারী কাজ হোক, আমার সিজার, দুনিয়ার ভারী কাজ যত আমিই করবো। মানে একটা কাজের লোকের দিকে ক্যামেরাও দেয় না যে কাজের মাসি এই কাজ করছে, হ্যাঁ, তাহলে মানে ওরা শুধু বাচ্চা ধরে দাঁড়িয়ে থাকে। ওইটাই ওর একটা বিরক্তিকর যে বাচ্চাটা আমাকে ধরতে না হয়, বাচ্চা যেন আমাকে কোলে ফুলে না নিতে হয়, ওরা নিয়ে থাকুক, ওরা যতক্ষণ থাকবে বাচ্চা ওরাই নিয়ে থাকুক, আমি ওই পর্দা পরিষ্কার করব, পর্দার ওই কোণে কোণে পরিষ্কার করবো, যে কাজগুলো মানে আমার তো বিরক্ত লাগে। আমার মানে সত্যি ভাগ্যিস আমি ব্লগার না, আর ওইগুলো দিয়ে আমাকে রোজগার করতে হয় না, তাহলে আমি কিচ্ছু পারতাম না। ওই খোঁড়ে খোঁড়ে ওই আঙুল দিয়ে দিয়ে পর্দা মর্দা পরিষ্কার করা, ও তো মানে যে লোকগুলো দাঁড়িয়েছে ওরা করলেই আমি মানে ধন্য হয়ে যেতাম, মানে ধন্য হয়ে যাই আর কি। এখন তো কলকাতার এদিকে আরবান কোম্পানিকে ডাকলে বাথরুম পরিষ্কার বলো, রান্নাঘর পরিষ্কার বলো, আরবান কোম্পানি এবং খুব রিজনেবল প্রাইসেই ওরা করে। আরবান কোম্পানি সামান্য ইলেকট্রিক মিস্ত্রিও যে পাঠায়, একটা টিউব লাইট খারাপ হলে যে পাঠায় বা কিছু করে, ভীষণ রিজনেবল প্রাইসে এরা করে। তো ওই কাজগুলো বাবারে, উফ, ও পারে এগুলো ভিউজের জন্য হয়তো ওর এখানে আর্নিং আছে, আমি জানি না কোন ভিউয়ার্স ওকে রেস্টে না থাকতে দেখে ওকে এই লেপা পোচা, উঠোন ঝাড় দেওয়া, সাপ তাড়ানো, দুনিয়ার ময়লা খাটের তলা থেকে সোফার তলা থেকে বার করা পছন্দ করে, আমি জানি না। আর এই তো গেল, এ আর কি বলবো, এ খুব শিগগিরই ফ্ল্যাটে যাবে, সেই জন্য এ জাস্ট তোমাদেরকে একটু চুল কুচকুচ কুচ করে চুলকে দিচ্ছে যে দেখো তোমরা কি বলো, ডিসিশান আমারই থাকবে। ছেলেটাকে পড়াশুনো, পরীক্ষা এখন খুব ভালো কথা, খুব ভালো, ছেলেটার অ্যাক্টিংয়ের দিকে শখ খুব ভালো, কিন্তু জানো তো যত যা দিকে শখ থাকুক আগে হচ্ছে পড়াশুনোটা। পড়াশোনা হেকেল করে আমরা এখনও সেই যুগেই আছি। কোনো বাচ্চা ভালো খেললে এই আগে পড়, এই আগে পড়াশুনো কর। আমার জায়ের মেয়ে, আমার নিজের ভাসুরের মেয়ে, খুব বেশি যে খুব ভালো পড়াশোনা ছিল তা না, কলকাতার পাঠভবন স্কুলে পড়তো, একটা তো মিনিমাম স্ট্যান্ডার্ড তো ওখানে রাখতে হয় পড়াশোনার জন্য। ওর হাতের কাজ মারাত্মক, যেটা আমার বলতে না আমার মেয়ের মধ্যেও এসেছে, মানে ওইটুকুনি মানে একটা এইটুকুনি জিনিসকেও কীভাবে রূপ দেবে। তো ও সবসময় চাইতো ড্রয়িং, ওর আঁকা ওইদিকে যেতে। আর আমার যা তো বিশাল কোয়ালিফাইড, ওর কখনোই ইচ্ছা ছিল না যে ও ওই লাইনে যাবে। তারপরে তেমন একটা ভালো রেজাল্ট করেনি ক্লাস 10-এ, কিন্তু 12-এ খুব ভালো রেজাল্ট করে ওই NIFT আছে জয়েন্টের দিয়ে ওটাতে চান্স পেয়ে ও শিলংয়ে চলে গিয়ে আজকে ও মানে বলতে নেই দেশে বিদেশে যত সেলিব্রিটি জগৎ আছে, মুম্বাই বলো এ বলো, সেখানে ও ওঠা বসা করছে। এখন ও বাংলাদেশে বাংলাদেশেও কখনো থাকে, কখনো ওখান থেকে চায়না বা যেখানে কোন যাচ্ছে, আমি ওকে বলছি না, এটা বলছি কি যে ওর ওই যে ইচ্ছেটা, ও ওর ওই ইচ্ছেটাতেই ওই দিকেই কিন্তু ও সাইন করেছে। কিন্তু আমরা বড়রা কি বলতাম, আগে পড়াশোনা কর তারপরে আঁকবি, আগে পড়াটা করে নে তারপরে আঁকবি। আজকে যদি ও ওই লাইনটা না বাঁচতো, হয়তো পড়াশোনাটার দিক থেকে হয়তো তেমন কিছুই একটা করে উঠতে পারতো না। হ্যাঁ, আর্টস নিয়ে পড়েছিল এবং এই একটা হাতের কাজের যে ওর মানে কি পয়সা, কি নাম ওর দিচ্ছে, কি লাইফ ও পাচ্ছে সে বলার না। তো সেই জন্যই আমরা এখনও তাও আমরা কিন্তু বলি যে আগে পড়াশোনা, মানে মিনিমাম তোমাকে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড পড়াশোনা রাখতেই হবে। সে তুমি যে যে দিক থেকেই তুমি কিছুই পড়াশুনো করলে না, তুমি খেলায় ভালো, নাচে ভালো, গানে ভালো, ওটা এখনকার দিনে আর চলে না। সেই জন্যই বলছি বাচ্চাটাকে পড়াশোনা করতে দাও, তারপরে এই অ্যাক্টিং ব্যাক্টিং দিও। মানে ওয়াইটিতে 1 লাখ, 1 লাখ না সরি 10 লাখ সাবস্ক্রাইবার বা ওই গোল্ডেন প্লে বাটন পাওয়ার উদ্দেশ্যে এ যে আর কি কি করতে পারে, কোন আকাশ ছুঁতে যাচ্ছে, আর সেই আকাশ ছোঁয়ার জন্য যে এত এ বড়াই, আর নিজের যাকে ছোট করে কমিউনিটি পোস্ট, মানে ও বলেছে বলেছে আমিও ছাড়বো না, সাথে সাথে আঙুল ফল টক। শোনো, অত অহংকার ভালো না। আমি একটাই কথা বলবো, ওয়াইটিতে পিয়া তোমাকে বলছি, তুমি যা মান সম্মান হারিয়েছো, এই যে আমাদের কমেন্ট বক্সে লিখবে চিটিংবাজ, কি এই করেছে সেই করেছে, এই যে কথাগুলো তোমাকে আজন্ম প্রচুর মানুষের কাছে শুনতে হয় এবং হবে। তুমি ভাবো না সবাই ভুলে গেছে, মিথ্যেবাদী বা হটকারী, এই যে কথাগুলো শুনতে হয়। তোমার জায়ের কাছে বারবারই বলছি, তুমি এই জায়গাটাতে একটা গোহারা ওয়াইটিতে হেরে গেছো। হয়তো হয়তো তোমার পয়সা হচ্ছে, ভিউজ হচ্ছে, বিশাল বিশাল ব্র্যান্ড প্রমোশন, অ্যামাজন, মিশো সব পাচ্ছ, কিন্তু মান সম্মান যে হারালে সেটা জোগাড় করা খুব মুশকিল। এবং এই জন্যই তোমাদের পাড়ার লোকেরা হয়তো তোমার পিছনে অনেক কথা বলে এবং এই কথাগুলোই তোমার কানে আসবেই। সোশ্যাল মিডিয়াতে মানে তুমি যা করেছো বা মানে তোমার সম্পর্কে লোকের যে ধারণা, প্রচুর লোকের যে ধারণা, সেই ধারণাটা মুছতে তোমার সময় লাগবে। এটুকুই বলার। ছন্দা ভালো, কোনো রকম কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই, নিজের মতো নিজে ভিডিও করছে। আর তোমার তো কন্ট্রোভার্সি, তুমি ম্যান্ডি, তোমাদের তো কন্ট্রোভার্সি দিদি বা তাদের ভিডিও দেখে ভিডিওতে বলতে হবে না না, সে ভালো কথা, হাতে রাখো, কথা বলো, নিজেরা নিজেরা ফোনালাপ করো, সেই দেখে নিজেরা কন্টেন্ট করো, খুব ভালো। তবে কি মানে সৎ পথে থাকার ভাতটা অনেক বেশি মিষ্টি। মানে সৎ পথে মানে মাথা উঁচু করে থেকে যে খাবারটা, যে রুচি, যে জীবনযাত্রাটা না, তাতে ভিউজ কম হোক পয়সা কম হোক, তাতে আমার মনে হয় শ্রদ্ধা এবং ভক্তি মানুষের অনেক বেশি। এবং দিনের শেষে নিজের একটা স্যাটিসফ্যাকশান যে ওয়াইটিতে ক্যামেরা অন করে তুমি যে কতদিন কান্নাকাটি করেছো, লাইভ করতে বসে তোমাকে যেভাবে ছুঁড়ে মেরেছিল কাদা, লাইভ বন্ধ করে দিয়ে লাইভ থেকে সরে গেছিলে, এইসব দিনগুলো অত সহজে কি তুমি মানে ফিরে পাবে? বা এই যে যাকে আঙুর ফল টক বললে, সেটা বললে তুমি নিজের বড়াইয়ের জন্য কটা ব্র্যান্ড প্রমোশন পেয়ে তোমার মধ্যে এত অহংকার, তোমার দর্প কোন দিন যে কীভাবে চূর্ণ হবে তুমি নিজেও জানো না। যেটা হয়েছিল চরম আকারের, মানে তোমাকে দেখে ভয় করতো ব্লগার হতে আমার নিজের, যে একটা ব্লগারকে লোকেরা কি চোখে দেখছে। হ্যাঁ, তো তোমরা যারা বেশি এই ওকে বলছো ফ্ল্যাটে যাও, ছেলে অসুস্থ, আমার মনে হয় কি ওর ছেলের অসুস্থতা নিয়ে আমরা যতটা চিন্তিত বা আমরা যতটা সিরিয়াস ভাবি, হয়তো অতটা সিরিয়াসও নয়। হয়তো ওর থ্যালাসেমিয়াটা খুব মানে হালকা করে ওটাই করুক, টাচউড ওটাই যেন হয়। ও কিন্তু ছেলের এই অসুস্থতাকে নিয়ে বারবার বারবার করে বেশি বেশি ভিউজ কামানো আর সহানুভূতি হওয়ার জন্য বারবার বলে। সেই কারণেই ছেলেটাকে এত দূরে স্কুলে ওকে পড়াতেই হবে, ওকে এখানে পড়িয়ে একটা বিশাল কিছু করতে হবে। এদিকে টিচার চলে গেলে সেই টিচার মানে পড়ানোর ক্ষমতা নেই, টিচার চলে গেছে, সামনে পরীক্ষা, এত দুঃখ, বাচ্চাকে দিয়ে ভিডিওতে শর্টস করছে, অ্যাক্টিং করাচ্ছে, ওগুলো বাচ্চা একদম ছপাছপ ছপাছপ ধরে নিচ্ছে, কারণ এগুলো শিখিয়ে দিচ্ছে। তার থেকে পড়তে না বসিয়ে এইগুলো করো, খুব ভালো কথা। মানে একটা সিবিএসসি বোর্ডের ক্লাস 1, এই এখন থেকেই কিন্তু মোটামুটি প্রেশার, ইউনিট টেস্ট ফেস্ট তো চলতেই থাকে, সেইগুলো করিয়ে কোথা থেকে এই অ্যাক্টিং করার সুযোগ আর এই অ্যাক্টিংয়ের মানে ইয়ে পাও, সময় পাচ্ছ ওকে ধরে, বুঝে পাচ্ছি না। ওই যে বাচ্চা দুটোকে দিয়ে দিয়েছে মেড সার্ভেন্টদের পিছনে। আর হিংসা গ্রামে আমার যেটা মনে হয় যে পয়সা দেখে, বিশেষ করে তোমার পয়সা দেখে, কারণ তোমার মান সম্মান সম্পর্কে পাড়ার সবাই জানে, তোমার কোয়ালিফিকেশান, তোমার মান সম্মান, আমার তো মনে হয় তার থেকে ছন্দা, তার থেকেও বেশি কল্পনার একটা বর যেহেতু একটা ওই জায়গায় আছে, প্লাস শিক্ষিত, ছন্দাও শিক্ষিত তোমার তুলনায়, তাদের মান সম্মানটা আমার মনে তো মনে হয় অনেকটাই বেশি। তো কি দেখে কি জন্য তোমার উপর হিংসা করবে? ওই তোমার ওই গাড়ি যেটাকে নিয়ে লোকেরা মানে তোমাকে যা নয় তাই দিনরাত বলে তোমার কিছু হলেই, আর বাড়ি তুমি একটা মানে তোমার সমসাময়িক ব্লগারদের মতো ঘর বাড়ি তুমি কিছুই করনি, তুমি পয়সাটাকে মানে শুধুই জমিয়েছো। কখনো বলো প্রচুর পয়সা, ওই ফিক্স থেকে প্রচুর পয়সা এসছে, একটা জায়গা থেকে আমার 3 ডবল টাকা এসছে, প্রমোশন থেকে প্রচুর টাকা আসে। আবার কখনো কখনো বলো আমি একেবারে ভিখিরি, আমার একেবারে পয়সা নেই। আদতে তুমি কি, তোমার কাছে কত টাকা আছে আমরা জানি, আমরা জানি, ভিউয়ার্সরা অনেকেই জানে, যারা ভালোবাসে, যারা তোমাকে ভালো মানে করে চেনে, ভালোবাসে মানে I mean ভালোভাবে আজকে চেনে, তোমার কাছে যে কতটা টাকা থাকতে পারে, কি যে টাকা আছে। কারণ ছেলের অসুস্থতার জন্য তুমি যখন হাত পেতেছিলে তখন তুমি নিজের নিজের কিচ্ছু নষ্ট করোনি। তোমাকে বুদ্ধি দেবে ভিউয়ার্সরা, এত শিয়ানা মেয়েকে কেউ বুদ্ধি দেয় যে আমি আমার গাড়ি, আমার জমি, আমার সমস্ত সোনা গয়না যা যেটুকু মানে যা আছে ওইটুকু ইনট্যাক্ট রেখে ফট করে, এটা খুব ইজি মানি ছিল। আর তোমাদের মতো কিছু মানুষদের জন্য না ভিডিও দেখি একটা দুটো বাচ্চার জন্য এত খারাপ লাগে, কিন্তু তোমাদের মতো মানুষদের জন্য না বিশ্বাস করো একটা টাকা দিতে ইচ্ছা করে না, একটা টাকা দিতে ইচ্ছা করে না। শুধু আমার নয়, এরকম অনেকের। তোমাদের মতো কিছু ব্লগার যাদের অলরেডি প্রচুর ছিল, তারা হাত পেতে কাঁড়ি কাঁড়ি টাকাগুলো পেলে। আর কিছু কিছু ভিডিওগুলো দেখি ফেসবুকে চোখ থেকে জল বেরিয়ে যায়, মাঝে মাঝে দিই যেটুকু সামর্থ্য, আবার দেখি যে এদের কত দেবো বা কী করবো এদেরকে নিয়ে, এইটুকু টুকু করে টাকা দিয়ে ওদের হবে কি? তোমার মতো যদি প্রচুর টাকা ওদের কাছে লাখ লাখ টাকা যদি যেত, আজকে হয়তো বাচ্চাগুলো বা তাদের বাবাকে দেখছিলাম একদিন ভদ্রলোক 35 বছর বয়স, কি অবস্থা, মানে ক্যান্সার হয়ে বসে আছে, কাঁদছে হাওয়া করে, বাচ্চাটাও কাঁদছে, অতীন্দ্রর ভিডিওতে দেখছিলাম। তারা চাইলেও পাচ্ছে না। আর তোমরা দেখো কি সুন্দরভাবে নিজেদের সম্পত্তি ইনট্যাক্ট রেখে এখন তোমরা ঠাটে বাটে চলবে, এখানে থাকবে ওখানে থাকবে, যখন যেটা ইচ্ছা করবে। অথচ দেখো মানে ওদের বাচ্চাদের কোনো ট্রিটমেন্টের টাকা সত্যি ওরা মানে এক পয়সা পাচ্ছে না, মরে যাচ্ছে বাচ্চাগুলো, বুকটা ফেটে আসে, তখন খুব রাগ হয় তোমাদের মতো কিছু ব্লগারদের জন্য। তো এই বন্ধুরা এইটুকুই, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।